Hello, যে যেখান থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টসে জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে। তো আজকে তোমাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা বর্তমানে ভাইরাল বিষয়, Tisa mustak। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে দেখলাম যে মুস্তাকের একটা বাড়ি, একটা আমি তোমাদের দেখিয়ে দিব, তোমরা দেখে নিও। মুস্তাকের বাগান বাড়ি, এটা হলো নরসিংদীর শিবপুর, নরসিংদীর শিবপুরের বাড়িটা। বাড়ি দেখে, ওটা বাড়ির নাম আনন্দনগর, এটা তোমাদের সাথে শেয়ার করে দিই। সেই তিশারদের একটা বাড়ি, mustak, king Mustak, king মুস্তাকের একটা বাড়ির ছোট্ট একটা ক্লিপ, তার সেটা নরসিংদীতে, নরসিংদী শিবপুরে অবস্থিত, আনন্দমহল নাম সম্ভবত। সেই বাড়িটার ছোট্ট একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করে দিই, তোমরা এটা দেখে নাও যে আসলে king Mustak কিন্তু তাদের সংখ্যা হয়তো বা 10%, 100%-এর মধ্যে 10% মেয়েরা টাকার জন্য পটতেই পারে, আর বাকি 90% টাকার জন্য পটবে না। আমি 10% বললাম এই কারণে, কারণ সবাই যে টাকার পিছনে ঘুরে ঠিক তা না, অনেকেই কষ্ট করে টাকা ইনকাম করে, চিন্তা করে পড়াশোনা করবো, দেন চাকরি করবো, ব্যবসা করবো, যে যেটা করে। আর ছোটবেলা থেকে তো আমাদের শেখানোই হয়, পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, তো ছোটবেলা থেকে শিখে বড় হয়েছি। এখন জানি না, এখন শিক্ষা দীক্ষাটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। এখন পড়ালেখা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই ধরনের শিক্ষা না হয়ে এখন কোন ধরনের শিক্ষা হয় জানি না। এখন এরকম বিষয়টা এরকম হয় যে পড়ালেখা করে যে সুগার ড্যাডি ধরে সে, কারণ আইডিয়াল স্কুলের মতো স্কুলে যদি সুগার ড্যাডি থাকে তাহলে নর্মাল স্কুল তো কোনো বিষয়ই না, এগুলো তো সামনেই আসে না। আজকে mustak, king Mustak, ওনার নামের মধ্যে কিং, কিং মানে হলো রাজা, আমরা সবাই জানি। তো কিং মুস্তাকের মতো ব্যক্তি সমাজে এই ধরনের কাজ করেছে বলে তার নাম সামনে আসছে এবং উনি এভাবে এটাকে প্রচার করেছে বলে। কিন্তু যারা প্রচার করে না, এরকম শত শত king Mustak আছে আমাদের সমাজে, যারা মোটামুটি একটা টাকা পয়সার আছে, হ্যাঁ, তারা কিন্তু চাইলেই একটা সুন্দরী মেয়ে, কম বয়সের মেয়ে বিয়ে করে নেয়। তো এখন এই কিং মুস্তাকের এত টাকা পয়সা, এত গাড়ি বাড়ি, এত কিছু আছে, তো এত এত পয়সার মালিক king Mustak, চিন্তার বাইরে। 10% মেয়েরা তিশার কাছে, তিশা কেন, মুস্তাকের কাছে পটে যেতে পারে, কারণ এত টাকা পয়সার মালিক। কারণ তোমরা যারা Tisa মুস্তাকের ভিডিওগুলি দেখো বা ফলো করো, তারা দেখতে পারবা তিশা যেভাবে কথা বলে, ওর কথার মধ্যে অনেক কনফিডেন্ট, দেখা যায়। কখন মানুষের একটা কনফিডেন্ট আসে? কনফিডেন্ট তখন আসে যখন আমার একটা যোগ্যতা অর্জন করি আমি। যেমন আমি ধরো পড়াশোনা করছি, চাকরি বাকরি করি, আমার একটা যোগ্যতা অর্জন করছি, দেন আমি কথা বলতে পারি। একজন লোক সে পড়াশোনা করছে, সে দেশের বাইরে থাকে, সে ভালো একটা ওয়েল অর্গানাইজড কোম্পানিতে ভালো একটা চাকরি করে, তার একটা যোগ্যতা আছে, তার একটা কনফিডেন্ট তৈরি হয়। কেউ খুব ভালো ব্যবসা করে, তার একটা কনফিডেন্ট তৈরি হয়। যারা পলিটিক্স করে, বড় বড় নেতা, তাদের মধ্যে একটা কনফিডেন্ট তৈরি হয়, পাওয়ার। তো বিষয়টা হলো যে তিশার মধ্যে অনেক বেশি কনফিডেন্ট আছে। তোমরা দেখছো কিনা, খেয়াল করছো কিনা, অনেক কারণে সেই ধর্ষণ মামলা, এই মামলা, ওই মামলা, এগুলো সামনে আসতেছে। তো আমার মনে হয় যে আসলে তিশা আর mustak ওরা ভালো থাকুক, ওরা নিজেরা, কারণ তিশা যে জন্য করছে ওর উদ্দেশ্য সফল হোক, আর mustak যে জন্য করছে তার উদ্দেশ্য সফল হোক। কিন্তু মধ্যখানে আমরা যারা সাধারণ জনগণ আছি তাদের জন্য একটু সমস্যা হয়ে গেছে। সমস্যা এই জন্য যে আমরা আসলে আমাদের চোখে এই জিনিসটা দৃষ্টিকটু মনে হয়েছে, কারণ আমরা সাধারণ মানুষ, আমরা কিন্তু ছোট ছোট জিনিস নিয়ে মানে খুব বড় করে তুলি, ছোট ছোট জিনিসগুলি বড় করে তুলি। তাই এই বড় করার কারণেই দেখা যায় ওদের জিনিসগুলো অনেক বড় হয়ে গেছে। ওরা আসলে জিনিসটা চিন্তা করছে যে এটা তো নর্মাল বিষয়, এটা ওরকম না। কিন্তু তিশার বাবা যখন আসলে রেপ কেসে মামলা দেয় যে আইডিয়াল স্কুলের শিক্ষক, তখন তো এরকম বের হয়েছিল যে আইডিয়াল স্কুলের শিক্ষক, হ্যাঁ, তার বিরুদ্ধে রেপ কেস। তারপর তো যে এই জিনিসটা যে মেয়েটা বাবাকে ছেড়ে স্বামীর কাছে চলে যায়, এরকম শুনছি। কিন্তু ওইটা ওই পর্যন্ত শেষ হয়ে গেছিলো। সেটা সম্ভবত 4-5 মাস আগের ঘটনা বা 8-9 মাস, 1 বছর আগের ঘটনা, ওইটা ওখানে শেষ হয়ে গেছিলো। কিন্তু ওরা যখন বই প্রকাশ করলো এবং বিভিন্ন জায়গায় কি ইন্টারভিউগুলো দিচ্ছে, তো তারপরে মনে হচ্ছে যে আসলে এই জিনিসটা ঠিক না। তখন সবার কাছে দৃষ্টিকটু মনে হচ্ছে। এরাই কিন্তু কারো কেউ এই জিনিসটা নিয়ে মাথা ঘামায় নাই। তো যারা আমার blog দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, যারা আজকে ফার্স্ট টাইম দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা কমেন্টস জানিয়ে দিও তোমাদের কেমন লাগছে।